টাকা পেয়ার। আপনার কাছে একটা সুন্দর কুনুর দেখতে পাচ্ছি, এটা কি ভাইয়া?
Lory lory
lorry, sorry lorry. মাশাআল্লাহ মাশাআল্লাহ,
লরিটা ভাই বাইশ হাজার টাকা পড়বো।
বাইশ হাজার টাকা পড়বে। খাবার তো নিজেই খায় নাকি? বয়স কত এটা?
বয়স ভাই আট মাস।
আট মাস। বয়স আট মাস, দেখতেই পাচ্ছেন দর্শক, আট মাস। ভাইয়ের নাম্বারটা বলে দেন ভাইয়া।
Mobile number zero one double eight one four one three five one five, Dhaka Keraniganj Atibazar.
location কোথায় ভাইয়া? Dhaka Keraniganj Ati Bazar. মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধন্যবাদ ভাইয়া। সুন্দর সুন্দর পাখির কালেকশন আরো আমরা দেখতে পাচ্ছি। ভাই এটা কি, এটা কি পাখি? এটা
ভাই এটা সিঙ্গেল ফিমেল পাইনাপেল কোন।
পাইনাপেল কোনোর সিঙ্গেল ফিমেল, পাইনাপেল কোনোর সিঙ্গেল ফিমেল, পাইনাপেল কোনোর সিঙ্গেল ফিমেল। ভাইয়া বয়স কত এটার?
ভাই বয়স এক বছর প্লাস।
এক বছর প্লাস, এক বছর প্লাস। দাম কিরকম চাচ্ছেন ভাইয়া?
ভাই দাম এটা চার হাজার টাকা।
দাম চার হাজার টাকা। ক্রোকোডাইল জোড়া এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কি পেয়ার?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। মাশাআল্লাহ। এগুলোও সেম
ভাই এটা চার হাজার পাঁচশো সেম।
চার হাজার পাঁচশো সেম। এটা আমরা রঙিন একটা পাখি দেখতে পাচ্ছি, এটা এটা কি? আটত্রিশ জোড়া, রানিং, রানিং ভাইয়া, রানিং পেয়ার। আটত্রিশ হাজার টাকা জোড়া যাচ্ছেন ভাইয়া, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ। লাভবার্ড কত করে ভাইয়া? লাভবার্ড চার হাজার টাকা পেয়ার লাভবার্ড।
লাভ করে ভাই চার হাজার টাকা পেয়ার।
তো যারা নেবেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে অবশ্যই দাম দামাদামি কি আলোচনা সাপেক্ষে হবে? তো আলোচনা সাপেক্ষে হবে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে এগুলো কালেক্ট করতে পারেন দর্শক। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। ভাইয়া বয়স কত এখন? সাড়ে তিন মাস। দাম কিরকম চাচ্ছেন ভাইয়া? আলোচনা সাপেক্ষে। ভাইয়ের নাম্বারটা বলে দেন ভাইয়া। ভাইয়ের নামটা, লোকেশন কোথায়? মিরপুর বারো। দুই হাজার টাকা পার পিস, দুই হাজার টাকা পার পিস। ভাইয়ের কি নিজের খামার না? নিজের খামার আছে। পাখি কি আরো আছে, কালেকশন আরো আছে? নাম্বারটা বলে দেন ভাইয়া। Zero one eight zero one six three nine four two six zero five zero. ভাইয়ের কাছে আরো কিছু পাখি আমরা দেখতে পাচ্ছি, এখানে ক্রোকোডাইল আরো আছে এবং এটা কোনোর আমরা দেখতে পাচ্ছি জোড়া। জোড়া কোনোর কত করে ভাইয়া? জোড়া কোনোর কত করে?
ভাই সাত হাজার টাকা পেয়ার।
সাত হাজার, সাত হাজার
সাত হাজার টাকা পেয়ার।
পেয়ার। আচ্ছা, সাত হাজার।